ছিল একটা ছাগল, এটা আপনার আপনার ভাগ্যে লাগে গেছে আজকে।
আসতে বলেন ওনাকে, আসতে বলেন।
এক এই মুহূর্তে আপনি এখন আসবেন পুরস্কার নিতে।
আজকে আমাদের প্রথম পুরস্কার ছাগল, দ্বিতীয় পুরস্কার
ম্যানেজার সাহেব পুরস্কারগুলো নিয়ে আসেন।
দ্বিতীয় পুরস্কার আমাদের মোবাইল ফোন এবং তৃতীয় পুরস্কার আমাদের আছে গিফট, ধামাকা গিফট বক্স। আমরা সৌভাগ্যবান ব্যক্তিকে আমরা বের করবো। আমাদের আজকে তিনটা পুরস্কার থাকছে, আমাদের আজকে তিনটা পুরস্কার থাকছে। ইনশাআল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে, আর এক মিনিট আর এক মিনিট আছে, এই এক মিনিটে আমরা আমাদের প্রথম পুরস্কার বিজয়ীকে খুঁজে বের করবো। আমাদের এই পুরস্কার আজকে লাইভ
হচ্ছে ফেসবুক লাইভের মাধ্যমে
সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখছেন।
সরাসরি আপনারা এই লাইভে আপনারা দেখতে পাবেন। আমরা কাঙ্ক্ষিত বিজয়ীকে বের করবো।
প্রথমে আমরা তুলব,
আচ্ছা, আপনি আমি জানতে চাচ্ছি যে আপনি প্রথম যেটা উঠবে, দাঁড়ান দাঁড়ান,
তুলব প্রথম যেটা উঠবে এটা হবে আমাদের তৃতীয় পুরস্কার, তৃতীয়, তারপরে হবে দ্বিতীয়, তারপরে হবে প্রথম।
তৃতীয়, আর মানে একেবারে শেষে যেটা, মানে শেষেরটা হবে ছাগল প্রথম,
পিছন থেকে আসবো না, আমরা তৃতীয় পুরস্কার প্রথমে তুলব,
তৃতীয়টাই প্রথম দিচ্ছেন, ঠিক আছে তো, ওইটা তো বলতেছি।
তারপর তৃতীয়।
আর প্রথমটা যাবে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তৃতীয় পুরস্কারটা প্রথম পাবে।
আচ্ছা, আমরা আমরা শুরু করলাম ইনশাআল্লাহ এক মিনিট। মামুনি, হ্যাঁ, আমরা আমাদের ঈদ ধামাকা অফার,
তুমি সামনে বারবার যাচ্ছ।
ঈদ ধামাকা অফার, ইনশাআল্লাহ আমরা ঈদ ধামাকা অফার। হ্যাঁ হ্যাঁ, আমাদের ম্যানেজার সাহেব হাঁটিচ্ছে যে যত, হ্যাঁ সুন্দর, আমরা এই ভাগ্যবানকে বের করবো, তৃতীয় ভাগ্যবানকে আমরা বের করবো। মামুনি, আমাদের এই ছোট্ট মামুনিটা,
আমাদের এই ছোট্ট মামুনিটা আমাদের আজকের মামুনি, মামুনি না,
কাগজ নিবা, একটা একটা একটা।
হ্যাঁ
ধন্যবাদ। তালি।
ধন্যবাদ। আজকে আমাদের তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার আমরা পেয়েছি আব্দুল লতিফ রহমতনগর, তৃতীয় পুরস্কার,
আব্দুল লতিফ রহমতনগর তৃতীয় পুরস্কার, ওনার mobile zero one seven one double six nine seven three nine seven nine three five.
তৃতীয় পুরস্কার আমরা পেয়েছি, আমরা তৃতীয় পুরস্কার পেয়েছি Abdul Latif Rahmatnagar.
এটা তৃতীয় পুরস্কার, এটা গিফট হ্যাম্পার।
এখানে কি কেউ আছে? পুরস্কার হচ্ছে গিফট, গিফট, একটা গিফট বক্স, জি একটি গিফট বক্স।
এটা একটু দেখানো যাবে, দেখানো যাবে, হ্যাঁ একটু উঠান।
আমাদের এই তৃতীয় পুরস্কারটি হচ্ছে আমাদের তৃতীয় পুরস্কার, এটা তৃতীয় পুরস্কার, আমাদের তৃতীয় পুরস্কার, এটি আমাদের গিফট বক্স।
এটা তৃতীয় পুরস্কার পেয়েছেন রহমতনগরের আব্দুল জলিল,
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ রহমতনগর।
এরপরে আমাদের দ্বিতীয় পুরস্কার, এরপরে আমাদের দ্বিতীয় পুরস্কার মামুনি আসো, এই মামুনি, ওই মামুনি, বড় মামুনি কই?
আচ্ছা, তৃতীয় পুরস্কার একটু দেখেন।
ওটা কই, ওটা কই, ওটা ইয়ে কর।
তুমি এর মধ্যে থেকে তোল, মানে ইয়ে করে একটা ঘাটিয়ে উঠাবা,
হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ
ঘাটে উঠাও।
এবার দ্বিতীয় পুরস্কার।
ওটা তো মামুনি, হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, একটা একটা,
এটা দ্বিতীয় পুরস্কার উঠতেছে
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দ্বিতীয় পুরস্কার পেয়ে গেছি, দ্বিতীয় পুরস্কার আমরা পেয়ে গেছি ব্যক্তিকে।
ওপেন ওপেন ওপেন,
দ্বিতীয় পুরস্কার হচ্ছে তহিদুল ইসলাম, তহিদুল ইসলাম বাবুপাড়া।
তহিদুল তহিদুল ইসলাম, বাবুপাড়া।
তহিদুল ইসলাম বাবুপাড়া।
দ্বিতীয় পুরস্কার তহিদুল ইসলাম বাবুপাড়া, দ্বিতীয় পুরস্কার
বন্ধ হয়ে যাবে। এবার প্রথম পুরস্কার,
উনি কে পেল?
উনি পেল মোবাইল ফোন।
আচ্ছা, বাবুপাড়ার তহিদুল ইসলাম একটি মোবাইল পেয়েছেন, দ্বিতীয়
উনি দ্বিতীয় পুরস্কার একটি মোবাইল ফোন পেয়েছে, মোবাইল ফোন পেয়েছে।
এবার প্রথম
পুরস্কার।
এবারে আমাদের প্রথম পুরস্কার,
পুরস্কার চমক।
এবার প্রথম পুরস্কার যেটা
এবার আমাদের প্রথম পুরস্কার, এবার আমাদের প্রথম পুরস্কার আমাদের
এই বাচ্চাকে দিয়ে, বাচ্চাকে দিয়ে, বাচ্চাকে
সেই ভাগ্যবান ব্যক্তি।
মামুনিটি তুলবে ছাগল, ছাগল, আমাদের আমাদের ছাগল পুরস্কার, আমাদের
ঘাট বাগে ঘাটে তারপর খাবে। হ্যাঁ,
আচ্ছা, ওই ভাগ্যবান ব্যক্তি
ছাগল। হ্যাঁ তোলো মামুনি, তোলো
হ্যাঁ তোলো মা, তোলো, একটা তোলো,
একটা তোলো, একটা একটা একটা
মামুনি, তোলো
তোলো, তোলো,
তোলো, দাও একটা তোলো বাবা,
তোলো।
একটা তোলো মা, একটা তোলো।
তোলো তোলো।
হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ সাবাস।
ধন্যবাদ।
আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয়ী পেয়ে গেছি,
আমরা দেখব
ছাগল।
আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয়ী পেয়ে গেছি।
এবার কুরবানি ছাগল প্রথম পুরস্কার কে পেয়েছে?
কি লিখছে এটা রে?
আমাদের কাঙ্ক্ষিত বিজয়ী কে?
কি
মুজাফফরনগর।
মুজাফফরনগর,
বাবুর কি নাম দেখি একটু ক্যামেরার সামনে দেখান, আগে
নাম কি?
ক্যামেরার সামনে, এটা হাত সরান।
ক্যামেরাকে দেখান, হাত ছাড়া।
শাহরিয়ার, মুজফ্ফরনগরের শাহরিয়ার,
শাহরিয়া, শাহরিয়া
ধন্যবাদ।
Shahriar,
Muzaffarnagar.
Muzaffarnagar আপনারা দেখছেন।
Shahriar. Mobile number zero one zero one three zero three three nine double eight eight seven, Shahriar.
আপনি আরেকটু পাচ্ছেন না মোবাইলটা। হুম,
এই ছাগলটাকে বাইরে নিয়ে যাও, ছাগলটাকে বাইরে নিয়ে যাও।
এই যে প্রথম পুরস্কার পেয়েছেন শাহরিয়ার। একটু দেখান তো রহমতনগরের, একটু খাসিটা দেখান, ছাগলটা দেখান, একটু ছাগলটা দেখান, দেখান একটু ওই পাশে নেন না, এখানে নিলে কিভাবে দেখবো, ওই পাশে নেবেন, আরো পিছনে নেন।
খাসিটা আমরা দেখাই প্রথম পুরস্কার।
হ্যাঁ জানেন, হ্যাঁ এই যে রহমতনগরের শাহরিয়ার সাহেব উনি এটি প্রথম পুরস্কার পেয়েছেন। আপনারা দেখছেন এটি একটি দারুণ কাজলি কালারের ছাগল পেয়েছেন প্রথম পুরস্কার। আচ্ছা একটু ফোন দেন, প্রথম পুরস্কার এবং তৃতীয় তিনোটাকে ফোন দেবেন, তিনোটি পুরস্কার বিজয়ীকে ফোন দেবেন। ভালো আছো? হ্যাঁ, প্রথম পুরস্কার
তিনটে তিন এলাকা থেকে পাইছে বাবা, এক এলাকা থেকে পাইনি।
স্বপ্ন সুপারের পক্ষ থেকে যে কুপনের ব্যবস্থা করা হয়েছিল আজকে, আজকে সেটা লটারি হয়ে গেল। রহমতনগরের শাহরিয়ার সাহেব উনি পেয়েছেন প্রথম পুরস্কার। এটা মুজাফফরনগর, মুজাফফরনগর থেকে ওনাকে কল দেওয়া হচ্ছে। আমরা একটু
হ্যাঁ, মুজাফফরনগর শাহরিয়া
একটু লাউড দেন ভাই, লাউড দেন।
সব শহর পাইছে।
কাটে গেল কেন?
কয়টা?
Double three nine triple eight four.
না, ভাগ্যবান অবশ্যই ভাগ্যবান বলতে হবে যে একটি ছাগল পেয়েছে।
আছে সান্ত্বনা পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার আছে, তোর জন্য আছে স্পেশাল।
প্রথম বিজয়ী শাহরিয়ার সাহেবকে ফোন দেওয়া হচ্ছে, আমরা এখন শুনবো। স্বপ্ন সোয়া কর্তৃপক্ষ ফোন দিচ্ছে। যাচ্ছে না, রিং যাচ্ছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি স্বপ্ন সুপার শপ থেকে কি বাজার করছিলেন কি? আপনি কি স্বপ্ন সুপার শপ থেকে বাজার করছিলেন? কত টাকার বাজার করছিলেন? তিনশো পঁচাত্তর টাকা। বেশি করেন নাই? মনে করেন ভালো করে।
ওনার নাম কি জিজ্ঞেস
আপনার আপনার নাম কি বলেন দেখি? শাহরিয়া, মুজাফফরনগর বাসা। মুজাফফরনগর বাসা। আপনাকে একটা টুকন কুপন কুপন দেওয়া হয়েছিল নাকি? আপনাকে আজকে ড্র হওয়ার কথা আপনি কি জানেন? তো আসেন নাই যে আজকে? আপনি প্রথম লাকি কুপনের হচ্ছে আপনি প্রথম ভাগ্য ভাগ্যবান ব্যক্তি, যেটা হচ্ছে আমাদের যেটা পুরস্কার ছিল একটা ছাগল, এটা আপনার আপনার ভাগ্যে লাগে গেছে আজকে।
আসতে বলে ওনাকে, আসতে বলে।
এক এই মুহূর্তে আপনি এখন আসবেন পুরস্কার নিতে।
কতক্ষণ লাগবে সময়?
কতক্ষণ সময় লাগবে?
কুপনটা নিয়ে আসেন, কুপনটা নিয়ে আসেন,
টোকেনটা নিয়ে আসতো।
কুপনটা নিয়ে আসেন।
কাটে দিয়েছে আর শোনা পায় এখন।
সুপ্রিয় দর্শক, আসলে টোকন তো নিয়ে আসবেই অবশ্যই।
বাকি দুজনকে
হ্যাঁ, বাকি দুজন একটু ফোন দেন, আমরা শুনবো।
এখন আর কত টাকার বাজার করছে বলেন তো?
শাহরিয়ার মহিলা না মহিলা?
আর টোকেন দিলে হয় মহিলা
না না, একটা ছোট ছেলে।
না, মহিলারে বলা হয়তো ছেলে বা হাজবেন্ডের নামে দেওয়া হয়েছে নামটা।
আমাদের ভাগ্যে আর হইলো না।
ভাই আমিও তো নিলাম,
আমি আর
আমিও নিছি, আমিও তো টোকেন পেয়েছি।
এ ভাই,
না, এটা সবার ভাগ্যে হবে না।
এই রুমে নিয়ে যা রাখো।
হুজুর আপনারটাও ছেড়ে আমাদের ভাগ্যে পাঁচটা হয়েছে।
আচ্ছা আন্টি,
আচ্ছা, আর দ্বিতীয়টা দেন, এটা কোনটা দিচ্ছেন?
দ্বিতীয়টা মোবাইল মোবাইল
মোবাইল, মোবাইল যে পেয়েছে তাকে মোবাইল করা হচ্ছে। দ্বিতীয় পুরস্কার একটি মোবাইল হ্যান্ডসেট।
এটা দিয়ে নিবা নাকি?
এই বাচ্চা দুটো
আমার তো ভাগ্য ভালো,
ধরতেছে না, এটা
জানি তো আমি।
আমি তো সবসময় অনলাইনে থাকি।
হ্যাঁ, ওনাকে মোবাইল দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বপ্ন ছোঁয়ার ঈদ ধামাকা অফার।
ব্যস্ত, এটা
এটা কি ধরে ঢুকতেছে না?
ধরতেছে না, ওটা ব্যস্ত আছে, কথা বলতেছে কার সাথে।
আচ্ছা, আরেকবার ট্রাই করেন। আচ্ছা, তাহলে আরেকটা দেন, নেক্সট ওটা দেন।
Nine seven nine three five. এমনই ভাগ্যবান আমরা রে, ওরা খোঁজে রাখে না, ওদের নামও দেয়।
এটা নিয়ম, এটা নিয়ম,
এগুলো তো জিনিস এইরকমই বাসায় ঘুমায়।
হয় না, হয় না, বহুত কাটছে,
আমরা আসি কিন্তু আমাদের হয় না।
ভাগ্য হয় না।
যে চায় না সে পায়, আর যারা আগ্রহ আছে এরা আসবে না।
ওখানে বলো, ওখানে আমি তখন নিছি ছয়টা নিছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি স্বপ্ন সুপার শপ থেকে বলছিলাম। স্যার, আপনি আপনি একটা কি কুপন কোড দেওয়া হয়েছিল, আব্দুল লতিফ কি আপনার নাম?
রহমতনগর
বাসা কোথায় হচ্ছে আপনার? রহমতনগর। আপনাকে একটা কুপন দেওয়া হয়েছিল আজকে ড্র হওয়ার কথা, জানেন কি আপনি? হ্যাঁ, তার ড্রয়ের মাধ্যমে আপনি তৃতীয় স্থান অধিকারী হয়েছেন। আপনার হচ্ছে গিফট বক্স আছে, গিফট বক্সে আপনার কালকের কুরবানির হচ্ছে ফ্যামিলি প্যাকেজ একটা আছে।
নিয়ে যান,
অবশ্যই এখনই আসি নিয়ে যাবেন আপনি এটা, কারণ কালকে আমাদের সব স্বপ্ন সুপার শপ বন্ধ থাকবে, এখন এই মুহূর্তে নিয়ে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
কুপনটা নিয়ে এসো।
হ্যাঁ, কুপন, হ্যাঁ কুপনটা অবশ্যই নিয়ে আসতে হবে।
তখনটা অবশ্যই নিয়ে আসতে হবে, তখনটা নিয়ে আসবেন অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আচ্ছা,
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আপনারা কি আসতেছেন? আচ্ছা একটু আসেন, কতক্ষণ লাগবে আপনাদের?
কতক্ষণ লাগবে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আপনাদের কুপন ইয়েটা নিয়ে আসেন, চলে আসছে।
মুজাফফরনগরে
হ্যাঁ, আরো থাকেন, পাগল তো পাইবে ওরা, আরো ঠিক থাকে ওরা।
মুজাফফরনগর না এখানে না আর থাকে।
উড়িয়ে দিবে বাড়ি, তাহলে বাড়ি কি করবে?
হ্যালো, হ্যাঁ
এই এত ব্যস্ত।
হ্যাঁ ভাই, হ্যাঁ
জমিদার পাঁচবার বন্ধ হয়।
কুপনটা আপনার পকেটে রাখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ মোস্তাকিম ভাই, এই দেরি হইতে পারে রে ভাই, খালি এখান থেকে একটু দেরি হয়ে যায়।
জমিদার এখন পর্যন্ত কোনো পুরস্কার নেই। দুদিন বন্ধ কেন যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ধরছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলেন দ্বিতীয় পুরস্কার কথা দিচ্ছেন
স্যার, আমি স্বপ্ন সুপার শপ থেকে বলছিলাম,
পার্বতীপুর।
স্বপ্ন সুপার শপ পার্বতীপুর থেকে বলছিলাম।
আপু এই ইয়াগুলো ঢুকায় রাখো, স্পিকারটা ঢুকায় দাও,
স্যার, আপনার নামটা কি জানা যাবে কি?
তারগুলো গোছানো।
হ্যাঁ বলেন। নূর নবী। আপনাকে একটা কুপন কোড দেওয়া হয়েছিল, আপনার ওইটাতে কি নাম কি নাম দিয়েছিলেন ওইটাতে? বাবু।
বাবু না অন্য কিছু নাম আছে? তহিদুল ইসলাম, তহিদুল ইসলাম কানা? তহিদুল ইসলাম।
টাকা টাকা তুলতে গেলে ওদের নাকি এক কম হয় টাকা ঢুকবে।
আচ্ছা হ্যাঁ, নাম্বারটা নাম্বারটা একটু বলেন তো স্যার আপনার। হ্যাঁ কারেক্ট। আপনি হচ্ছে মোবাইল পুরস্কার পেয়েছেন একটা, এই মুহূর্তে নিয়ে যাবেন আপনি, কুপন সহ নিয়ে আসতে হবে,
কুপনটা নিয়ে আসবেন।
দ্রুত আসবেন।
এখনই আসতে হবে। আচ্ছা হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। হ্যাঁ কপিটা কপিটা না ছাড়া তো আমরা দিব না প্রোডাক্ট। হ্যাঁ আপনার আধা ঘন্টা আধা ঘন্টা লাগবে না, দশ মিনিটের মধ্যে আসতে হবে।
কপি ছাড়া হয়।
আপনাকে বিশ মিনিট বিশ মিনিট টাইম দেওয়া হলো, বিশ মিনিট। আচ্ছা ওকে ওকে। আসতেছে সবগুলো।
সুপ্রিয় দর্শক, আসলে বিজয়ীরা অবশ্যই আসতেছে, একটা ঈদ ধামাকা অফার না এসে পারে, তো অবশ্যই সঙ্গে ভাগ্যবান ব্যক্তিকে
ওয়ালাইকুম সালাম। এই তুমি
চলে এসেছে। উনি কি প্রথম পুরস্কার? কি নাম আপনার?
আমার নাম ইমন শাহরিয়া।
হ্যাঁ, ইমন শাহরিয়ার।
ইমন শাহরিয়া।
কুপনটা নিয়ে এসেছেন? কুপন। আচ্ছা ভাই, একটু কথা বলবো, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ইমন শাহরিয়া।
কি করেন,
আমি স্টাডি করছি, তার পাশাপাশি জব করি।
কোথায় ভাই?
আমি একটা মাদ্রাসায় জব করি, তার পাশাপাশি এফেক্ট রেসিডেন্সিয়ালে জব করি।
আচ্ছা, এই যে আজকে সুপার শপে কি আজকে প্রথম এসেছেন না আরো এসেছিলেন?
আমি রেগুলার কাস্টমার।
তো এই যে আজকে প্রথম পুরস্কার পেয়েছেন, মোবাইল পেয়ে আপনার যখন মোবাইলটা পেলেন,
জি, আমি মোবাইল পেয়েছি। আমি এর আগে কখনো আমি আমার লাক লাগেনি, বাট ফার্স্ট টাইম আমার লাক লেগেছে।
এই ইমন শাহরিয়ার প্রথম পুরস্কার পাইছে ছাগল।
হ্যাঁ ওনার তো প্রথম পুরস্কার
ছাগল নাকি দেখি, এই
দেখেন আগে,
প্রথম পুরস্কার মুজাফফরনগর বাড়ি।
একটু এখানে আসেন, একটু এখানে আসেন।
প্রথম
হুম, তো আসলে আপনি একজন লাকি ম্যান যে এতগুলো
আমি লাকি না, আমার ভাতিজা লাকি, কারণ ওর জন্যই মার্কেটটা করতে হবে।
ও ওর জন্য, ভাতিজার জন্য মার্কেট করতে এসেছেন। আসলে স্বপ্ন সুপার শপ সম্পর্কে আপনার কাছে জানতে চাই যে আসলে পার্বতীপুরের আধুনিকতার ছোঁয়া লেগেছে।
না, আমি আমি যখন পার্বতীপুরে ছিল না, এর আগে আমি কিন্তু রংপুর আর সৈয়দপুর থেকে মার্কেট করতাম।
আচ্ছা আচ্ছা,
দেন পার্বতীপুরে দেওয়ার পর থেকে আমি এখান থেকেই মার্কেট করি।
এখান থেকে মার্কেট করেন।
একটু পরে ওয়েট করো, ওয়েট করে দেই।
তিনশো ছাব্বিশ। প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার। হ্যাঁ, তো আপনার অনুভূতিটা আমি একটু জানতে চাই। আজ এর আগে কখনো পেয়েছেন?
মানে আমি এর আগে আমি যতগুলো লটারি কেটেছিলাম আমার লাক লাগেনি, ফার্স্ট টাইম আমার লাক লেগেছে এখানে।
এটা কিরম লাগতেছে আপনাকে?
আমি অন্তরের অন্তরস্থল থেকে, হ্যাঁ
ওকে একটু কোলে নেন, কোলায় নেন। হ্যাঁ, আসলে ওর জন্যই আপনি স্বপ্ন সুপার এসেছেন, এর আগেও এসেছিলেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশিরভাগ বাজার করি আমার বাবার জন্য।
আজকের কুপনটা কখন কিনছেন আপনি?
আমি এটা গত সপ্তাহে নিয়েছিলাম।
গত সপ্তাহে নিয়েছিলেন। কত টাকার পণ্য কিনেছিলেন?
আমি এগারোশো সামথিং টাকার আর কি মার্কেট করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ, তো আসলে আজকের এই চাঁদ রাতে আজকে আপনি একটা ছাগল পেয়েছেন এবং আপনি কুরবানি দিয়েছেন।
হ্যাঁ, আমরা কুরবানি দিয়েছি।
হ্যাঁ, তো আসলে এই ছাগলটা পেয়েছেন, এই ছাগলকে আপনি কি হিসাবে রাখতে চান বাসায়? আপনার স্মৃতি
না, আমরা যেহেতু কুরবানির সময় আমরা এটাকে কুরবানি দিয়ে দিব।
এটা কুরবানি দিয়ে দিবেন?
কুরবানি দিয়ে কুরবানির দিনে কেটে
না, যেহেতু একটা হাইলন, এটাকে পোষাও যাবে, স্মৃতি হিসাবে রাখতে।
না, আমাদের বাসায় এরকম সেরকম স্পেস নাই যে আমরা এটা একটা লালন পালন করবো।
ও আচ্ছা আচ্ছা, এরকম নেই। আসলে এখন আমরা দেখব আমার শাহরিয়ার ভাইকে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ উঠাই দিচ্ছে প্রথম পুরস্কার। শাহরিয়ার ভাইকে প্রথম পুরস্কার ছাগল যে উঠাই দিচ্ছে। আপনারা অবশ্যই একটু আপনারা দেখছেন প্রথম পুরস্কার, একটু মুখে হাসি থাকবে যে আসলে প্রথম পুরস্কার পেয়েছেন শাহরিয়ার ভাই। একটু দেখবেন দেখবেন, দেন হাতে তুলে দেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, প্রথম পুরস্কার বিজয়ী। আসলে আপনি
স্বপ্নকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানালেন, আসলে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানালেন, কিন্তু পার্বতীপুরবাসী স্বপ্ন সুপারে আসলে তাদের উপকার হবে না কি হবে?
হ্যাঁ, অবশ্যই উপকার হবে, উপকার হয় দেখেই তো আমরা আসি।
এই যে আজকে আপনি প্রথম পুরস্কার একটি ছাগল নিয়ে গেলেন, অবশ্যই আপনি আরো কাউকে বলবেন যে আসলে স্বপ্ন সুপার শপ থেকে যে কিছু পাওয়া যায়, অনেক সুবিধা আছে।
অবশ্যই অবশ্যই। জি।
হ্যাঁ ঠিক আছে শাহরিয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম। প্রথম পুরস্কার যিনি উনি নিয়ে গেল, আপনারা দেখছেন শাহরিয়ার ভাই নিয়ে চলে গেল ওনার প্রথম পুরস্কারটি। আপনারা দেখছেন আসলে এটা একটা পার্বতীপুরের জন্য একটি দারুণ বিষয় যে মার্কেটও করতেছে এবং পুরস্কারও নিয়ে যাচ্ছে।
তাহলে আসি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকের সেই বিশাল যে অফার, লাকি কুপন, লাকি কুপনের মাধ্যমে যে নিয়ে সাবেক ভাইস চেয়ারম্যান, এই স্বপ্ন সুপার শপ সম্পর্কে জানতে চাই। সাজ্জাদ সাহেবের মা হন আপনি, আসলে এটা পার্বতীপুর
হ্যাঁ, আসলে তো প্রথম, বিশেষ করে বেশিরভাগ ঢাকা শহরেই স্বপ্ন শপ ছিল, কিন্তু পার্বতীপুরে প্রথম যখন স্বপ্ন শপ আসলো তখন একটু কনফিউশনে ভুগছিলাম আমি, যে এটা সাধারণত মফস্বল শহর, হয়তোবা চলতেও পারে আবার নাও চলতে পারে।
নাও চলতে পারে।
কিন্তু আমার ছেলে এবং আমার পরিবারের আরো আমার যারা আশপাশে বন্ধু বান্ধব সকল মিলেই যেখানেই যাই হয়তো আমি একটু আলোচনা করি যে আমাদের একটা স্বপ্ন শপ আছে, ওখানে গেলে সব ধরনের বাজার পাবেন। এক কথায় একটা পরিবার চালাতে গেলে যত প্রকারের বাজার লাগে সব পাবেন, কোনো পেরেশানি হবেন না, সহজেই কিনবেন এবং সহজে নিয়ে চলে যাবেন।
তৃতীয় পুরস্কার বিজয়ী আমরা পেয়েছি, চলে আসছে প্রিয় ভাই। আসলে
আব্দুল লতিফ ভাই প্লিজ।
ভাইজান আপনি
সামিউল,
আপনি ভালো আছেন?
জি,
আপনার পরিচয়টা জানতে পারি?
তৃতীয় ব্যক্তি।
আমার আমার বাবা আব্দুল লতিফ, উনি কেনাকাটা করে গেছেন আপনার ভাই
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কোথায় একটু জানতে পারি?
আমার বাসা এখানে রহমতনগর।
রহমতনগরে।
জি
কি জব করেন ভাই?
জি, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নির্বাহী প্রকৌশলী হিসেবে আছি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে সুপার শপ থেকে আপনার বাবা মার্কেট করে গিয়েছে।
জি, আমরা নিয়মিত এই স্বপ্ন
হ্যাঁ, তো
ইয়েটা কই, গিফটটা কই?
কেনাকাটা।
আসলে এই যে একটা গিফট পেলেন, আসলে একটি কলম পেলেও ভালো লাগে, উপহারের জিনিস।
জি,
আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
ঈদের আগের রাতে এরকম একটা র্যাফেল ড্রতে নাম উঠছে, সেটা তো অবশ্যই খুশির। আমার বাবা খুবই খুশি হয়েছে। তো রাত হয়ে যাওয়ায় আমাকে আসতে হলো আর কি। আমি সেভাবে জি, আমার বাবা।
আচ্ছা, এই যে তৃতীয় পুরস্কারটি আমরা তুলে দিচ্ছি আর কি।
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার,
ম্যানেজার ভাই আসেন।
হ্যাঁ আসলে দ্বিতীয় পুরস্কার, তৃতীয়টা, হ্যাঁ তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছে ভাইকে, রহমতনগর থেকে এসেছেন।
তৃতীয়, এটা তৃতীয়।
আসলে হ্যাঁ,
Thank you ভাই,
Thank you.
ধন্যবাদ।
আপনারা আসবেন, আমাদেরকে একটু উৎসাহ দিবেন, আমরা
আপ
জি জি, আমরা রেগুলার কাস্টমার।
আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
স্বপ্ন সুপার সম্পর্কে আপনার কাছে একটু সামথিং কিছু জানতে চাই।
হ্যাঁ, স্বপ্নের সার্ভিস তো খুবই ভালো, একদম মানে খুব ইনডোর পরিবেশে শপিং করা যায়। আমরা নিয়মিত এখানেই শপিং করি।
আসলে বাকি মানুষ, যে কোনো মানুষ এখানে এসে যে করতে পারবে এখানে।
জি জি, অবশ্যই অবশ্যই। আর ওনারা অনেক আন্তরিক, খুব হেল্প করেন, যে কোনো কিছু খুঁজে পাওয়ার জন্য হেল্প করেন। এখানে শপিং করা অনেক সুবিধাজনক।
হ্যাঁ, ধন্যবাদ আমার আচ্ছা প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
আসলে তৃতীয় পুরস্কার নিয়ে চলে যাচ্ছেন
ঠিক আছে, ভালো।
আচ্ছা, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ভাইটি, আপনারা দেখছেন।
আসলে স্বপ্ন সুপার শপ আসলে দ্বিতীয় পুরস্কার মোবাইল উনি এখনো আসেনি, আসলে ওনাকে অবশ্যই দিয়ে দিবে। তো আমি আসলে কর্তৃপক্ষ সাজ্জাদ স্যারের কাছে কিছু জানতে চাই, একটু সামনে আসবেন। আসলে এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন, কেন নিলেন?
আসলে ধন্যবাদ আপনাকে। আমরা এই উদ্যোগটা আসলে নিয়েছি আমাদের পার্বতীপুরবাসীকে একটু বিনোদন দেওয়ার জন্য এবং আমার যে স্বপ্ন সুপার শপটি আছে এটাকে একটু জানানোর জন্য আর কি। আসলে মানুষকে কিছু বিনোদন দিতে পারলে সেখানে হয়তো তারা আসে, এই কারণে আমার এই স্বপ্ন সুপার শপে এই ব্যতিক্রম আয়োজনটি আমি করেছি, যেটা সারা বাংলাদেশে কেউ করেনি। আমি এখানকার অনার হিসেবে এই স্বপ্ন আউটলেটের আমরা এই ব্যতিক্রম আয়োজনটি করেছি এই কারণে যে আমরা যেহেতু নতুন, এই স্বপ্নটাকে প্রচার ঘটানোর জন্য এই উদ্দেশ্যটা আর কি আমাদের।
তো ধন্যবাদ আপনাকে। তো আমি জানতে চাচ্ছি, এটা তো ঈদ উপলক্ষে দিয়েছেন, ঈদের পূর্ববর্তী সময়ে আপনি কি পরিকল্পনা আছে?
জি, আমাদের পরবর্তী আমাদের প্রতি সপ্তাহে আমাদের একটা এরকম লটারি কুপন থাকেই এবং এটা আমাদের ইনশাল্লাহ ধারাবাহিকতার মধ্যেই থাকবে। আমরা হয়তো ছাগল দিব না, আমরা হয়তো বিভিন্ন পুরস্কার তখন থাকবে।
আইটেম বাড়াই দিবেন
জি, আমরা তখন আমরা পনেরোটা আইটেম বা দশটা আইটেম আমরা এখানে তখন চলে যাবো আর কি।
মানে, কিন্তু এটা ধারাবাহিক ধারাবাহিকভাবে চলবে প্রতি সপ্তাহে।
এটা ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে আমাদের এই, হ্যাঁ, শুক্রবার
কোন দিন সেটা? প্রতি সপ্তাহের শুক্রবারে সন্ধ্যা সাতটা বা সাড়ে সাতটার দিকে আপনি এই ড্রটা দিবেন,
তিরিশ মিনিট। জি জি, এবং সারা সপ্তাহে যারা বাজার করবে তারা এই কুপনটি পাবে। যেমন নয়শো নিরানব্বই টাকা বাজার করলেই তারা কুপন পাবে, না নিচে হলে হবে।
মানে নিচে হলে হবে না, নয়শো নয় এক হাজার টাকা নিম্নে এক হাজার টাকা বাজার করতে হবে, উপরে যা করবে করবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শুনলেন সাজ্জাদ সাহেবের কাছে আসলে খুব সুন্দর একটি ব্যবস্থা করছেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সকলে সুস্বাস্থ্য এবং শুভকামনা করে বিদায় নিচ্ছি। সাজ্জাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, পার্বতীপুরবাসীকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।